আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে কিছু নতুন আপারে কালেকশন নিয়ে হাজির হলাম। এই মালগুলো যেহেতু শীত চলে আসতেছে, এই মালগুলো শীতে প্রচুর পরিমাণ চলবে। চলেন মালগুলো দেখি। আমার হাতে যে মালটা দেখতেছেন এটা হচ্ছে বাবর কোম্পানির মাল, বাবরের ফয়েল মাল। এই মালটা সাবেক রেট ছিল 200 টাকার উপরে, বর্তমানে এই মালটার রেট অনেক কমে গেছে। এই মালটা 5-8 সাইজ হয়, ডজনে কালার থাকে দুইটা, ডজনে কালার থাকে দুইটা, সাইজ থাকে আপনার ডজনে চারটা, 5, 6, 7, 8। এটার দাম পড়বে মাত্র 146 টাকা, মাত্র 146 টাকা। মালগুলো অনেক সফট, অনেক মোটা, দেখতে অনেক সুন্দর। মাত্র 146 টাকা। সাইজ পড়বে 5-8, কালার থাকবে দুইটা। এটাও বাবর কোম্পানির মাল, এটা আলাদা স্কিন থাকবে। এটার দাম পড়বে 146 টাকা। সাইজ থাকবে 5-8 সাইজ, ডজনের সাইজ পাবেন চারটা, কালার পাবেন দুইটা। এই মালটা বর্তমান সময় অনেক রানিং, প্রচুর চলে, শীতের মাল, মাত্র 146 টাকা, বাবর কোম্পানির মাল। আমাদের বাবর কোম্পানি আরেকটা মাল দেখতে পারতেছেন, যারা আপার মালের মাঝে আপনার বেল সিস্টেম খুঁজেন এই মালটা দেখতে পারেন। এটার দাম পড়বে মাত্র 121 টাকা, মাত্র 121 টাকা। মালগুলো অনেক সফট, বাবরের মাল, সাইজ থাকবে 5-8 সাইজ, ডজনে কালার থাকবে দুইটা তিনটা কালার পাবেন, মাত্র 121 টাকা, পুরোপুরি চায়না মাল। আমার হাতে যে বাবরের মালটা দেখতে পারতেছেন, এটা হয়তো আপনারা অনেকে চিনেন। এই মালটা অনেক আগে থেকে চলে আসতেছে। এটা সাইজ হয় আপনার তিনটা সাইজ হয়, 5-8, 1-4, 10-13। 5-8-এর দাম পড়বে আপনার 106 টাকা, 1-4 পড়বে আপনার 91 টাকা, 10-13 পড়বে 81 টাকা। এটা ডজনে কালার পাবেন তিনটা, ডজন প্রত্যেকটা এই ডজনে তিনটা কালার পাবেন, সাইজ পাবেন চারটা। 5-8 পড়বে 106 টাকা, 1-4 পড়বে আপনার 91 টাকা, 10-13 পড়বে 81 টাকা। এটা হচ্ছে বাবর কোম্পানির মাল, ডজনের সাইজ পাবেন চারটা। আমার হাতে ব্রাইট কোম্পানির একটা মাল দেখতে পারতেছেন, শীতের মাল, আপার ডালাই আপার মাল, দুই ফিতার মাল। এটার দাম পড়বে মাত্র 86 টাকা। ডজনের কালার থাকবে তিনটা, সাইজ পাবেন চারটা। এটা 5-8 সাইজ, মালটা অনেক নরম, দেখতে সুন্দর, মাত্র 86 টাকা, মাত্র 86 টাকা। এটা হচ্ছে আইডিয়া কোম্পানির মাল, আইডিয়া 40 আর্টিকেলের মাল, বর্তমান সময়ে প্রচুর হিট। মালটা আপনার ডালাই মাল, কিন্তু উপরে আপনার ফিতা সিস্টেম করে দিছে, ফিতা সিস্টেম মাল ডালাই, কিন্তু সিস্টেম করতে ফিতা। ডজনে কালার পাবেন তিনটা, ফিতার কালার তিনটা। এটা সাইজ হবে 5-8 সাইজ, দাম পড়বে মাত্র 136 টাকা, 136 টাকা। বর্তমান সময় পুরোপুরি নতুন মার্কেটে 136 টাকা। আমরা আইডিয়া কোম্পানি আরেকটা মাল দেখতে পারতেছেন, আইডিয়া 555 আর্টিকেলের মাল, 5-8 সাইজ, ডজনে কালার পাবেন আপনার তিনটা কালার পাবেন, দাম পড়বে মাত্র 81 টাকা, 91 টাকা, মাত্র 91 টাকা। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, মাত্র 91 টাকা। এটা পুরোপুরি নতুন।
আমরা আইডিয়া কোম্পানি আরেকটা মাল দেখতে পারতেছেন, আপার ফিতার মাল। এটা বর্তমান সময় নতুন মার্কেটে, এটার দাম পড়বে মাত্র 86 টাকা, মাত্র 86 টাকা। কালার পাবেন আপনার আপারে কালার পাবেন দুইটা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন 5-8 সাইজ, ডজনের সাইজ থাকবে 4টা, মাত্র 86 টাকা। আমার হাতে ইউনিক কোম্পানির একটা মাল দেখতে পারতেছেন, এটা ফয়েল স্কিনের মাল, এটা সাইজ থাকে 4টা, 5 8 1 4 10 13 6 9। এটা আপনার 5 8 পড়বে 95, 1 4 পড়বে আপনার 85, 10 13 পড়বে 75, 6 9 পড়বে 65 টাকা। এই মালটাতে আমরা 2-3 টাকা আর বাড়তি কমিশন দিতে পারবো। এই মালটা ডজনে কালার পাবেন 3টা, সাইজ হবে 4টা। এটাও ইউনিক কোম্পানির মাল, ডজনের সাইজ থাকবে 4টা। আপনি এটা বড় থেকে ছোট পর্যন্ত সাইজ আছে 5 8 1 4 10 13 6 9, 95, 85, 75, 65 টাকা। তারপরে আমরা এই মালটাতে কমিশন দিতে পারবো। মালটা অনেক সুন্দর, ডজনে কালার পাবেন 3টা। দামে আবার খুঁজেন, হাফ ফয়েল থাকবে, ফয়েল মাল, হাফ ফয়েল করা, এটা মার্কেটে নতুন টু কালার মাল। এটা 5 8 সাইজ, এটার দাম পড়বে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
কাছে আসার ঠিকানা হচ্ছে 6/7 C Champatali lane, Sowarighat main road, Chawkbazar, Dhaka. এটা হচ্ছে আপনার সোয়ারিঘাটে নাইমা আপনার সোয়ারিঘাট মসজিদের সাথেই। আরেকটা প্রয়োজনীয় কথা হচ্ছে, আমাদের কাছে যারা মাল নিতে আসবেন তারা অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাল দেখবেন, ভিডিও কলে। মাল যদি পছন্দ হয় তাহলে আমরা সেই মালগুলার দাম টোটাল কত টাকা হয়, ট্রান্সপোর্ট সহ সবকিছু খরচ এভারেজ আপনাদের কাছে বলে দেবো। তারপর আপনারা আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা মালগুলো দিয়ে দেবো। আমরা কোনো প্রকার কন্ডিশনে মাল দেই না।